আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন যে একটা বড় চাকু দেখানো হচ্ছে। তো এটা একদম সম্পূর্ণ এসএসের, এটা হচ্ছে যে সম্পূর্ণ এসএসের। আমি দেখাচ্ছি আপনাদেরকে, তারপর একটু দৌড়ে দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। এটা হচ্ছে যে এটার বক্স, বক্স এখন ফিটিং অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাদের যেটা জানার থাকে সেটা জানতে পারবেন। এটা হচ্ছে যে বড় বড় ছুরি গরু জবাই করার জন্য। তো বক্সের থেকে বাইর করে আমি দেখাচ্ছি, আপনারা দেখতেছেন অলরেডি। দেখেন, এটা হচ্ছে যে সম্পূর্ণ এসএসের, সম্পূর্ণ এসএসের ডিজাইনটা হচ্ছে যে চাইনা ডিজাইন। এটা আমাদের বাংলাদেশি ডিজাইন নয়, চাইনা ডিজাইন। তো ওই কারণে দেখানো হচ্ছে, চাইনাকে কপি করানো হয়েছে অলরেডি। তো ভিডিওটা দেখতেছেন। আমার আরও অনেকগুলো আছে, দেখাবো আস্তে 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 ধীরে ধীরে। এতদিন দেখাইছিলাম যে আপনাদেরকে এই ছোটো হাত কোড়াল, তো এখন দেখাচ্ছি যে চাকুগুলা দেখেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, যতটুকু পারি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি। তো আমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছে বা আমাকে অনেক ভাই এই ভিডিওতে বলেন, যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা দেখানোরও চেষ্টা করি। এটা হচ্ছে কার্ডের বক্স, তো দেখতেছেন অলরেডি কার্ডের বক্স। এটা ডাটটা অন্য ডিজাইনের, সম্পূর্ণ ডাটটা অন্য ডিজাইনের। আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি ভিডিওতে আনার জন্য বা দেখার জন্য। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আমি আরও আছে, ওগুলোও দেখাবো। জাস্ট একটা করে ফেলছি কমপ্লিট, ওইটার জন্য দেখাইতে আনছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করে আমাকে, ভাই কেন বানান, কি কারণে? ওগুলা কোরবানের সময় বিক্রি করার জন্য বানানো হচ্ছে অলরেডি। ওগুলা কোরবানের সময় বিক্রি করার জন্য বানানো হচ্ছে। এগুলো আমি কয়েকশো বানাই না, চার পাঁচটা চার পাঁচটা করে জিনিস বানাই। যেমন হাত কোড়াল বানাইছি চারটা, তিনটা দেখাইছি অলরেডি, আরেকটা দেখাই নাই। তো এই চাকুও বানাবো চারটা। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, তো আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি যে কেন ওই যেটা করি আমি আপনাদেরকে তো দেখাই মোটামুটি যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করি, বাট দেখাইও আমি। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। আমি মোটামুটি আপনাদেরকে দেখানোর জন্য আসছি বা দেখাইতেছি। তো অনেক ভাই অনেক কমেন্টের মধ্যে জানান এটা লম্বা কতটুকু, কি আসল বিষয়, সবগুলা জানাই যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি আমি জানানোর জন্য। তো দেখতেছেন অলরেডি তো আপনাদেরকে যতটুকু পারতেছি আমি আয়ত্তর মধ্যে যতক্ষণ থাকি ততক্ষণ আমি দেখানোর চেষ্টা করি। এই দেখেন আমি ঢুকাই ফেলতেছি বক্সের মধ্যে, আবার অনেকজনে বলে ভাই দেখান নাই কেন, এই দেখেন আবার বাইর করতেছি, উপরে রাখতেছি যে দেখানোর জন্য একটু সাইজটা কতটুকু ওইটাই। তো আমি সবগুলা মাপি দেখাবো আপনাদেরকে, যখন রেডি হয়ে যাবে সবগুলা সবগুলো আমি আপনাদেরকে যতটুকু পারবো মাপি দেখাবো। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দিই বা চেষ্টা করে যাই। তো দুই তিন দিন ভিডিও দিই নাই, হাত করার একটা ভিডিও দিছিলাম, দুই তিন দিন হয়েছে মনে হয়। এখন এটা রেডি করার পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা দেখাচ্ছি, আপনারা দেখতেছেন অলরেডি। আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি যে কেন অনেক ভাই অনেক প্রশ্ন করে, ওই কারণেই। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।